গাজীপুরের কোনাবাড়ীতে বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের জোনাল রেশম সম্প্রসারণ কার্যালয় নিয়ে নতুন করে অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে। কার্যালয়ের চুয়াল্লিশ বিঘা জমির মধ্যে মাত্র তিন বিঘা জমিতে নামমাত্র রেশম চাষ করা হচ্ছে, বাকি জমিতে বহিরাগতরা শাকসবজি চাষ করছে। স্থানীয়রা জানান, বাউন্ডারির ভেতরে অবাধে মাদক সেবন ও অপরাধমূলক ঘটনা ঘটে। সরকারি কর্মকর্তারা নেই, শুধুমাত্র একজন কর্মকর্তা উপস্থিত থাকেন। অবসরপ্রাপ্ত কর্মকর্তার পরিবারের লোকজন ও বহিরাগতরা এখনও সেখানে বসবাস করছে। অভিযোগের বিষয়ে জানতে চাইলে সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল মালেক বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী অব্যবহৃত জমিতে সবজি চাষ করা হচ্ছে।
সেই পতিত জমিগুলো জঙ্গলে ভরে যায়। এই জঙ্গলে যেন না ভরে এই উদ্দেশ্যে বিগত যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, শেখ হাসিনা ছিলেন, তার একটা নির্দেশনা ছিল সেই সময় যে কোনো জায়গা যেন খালি না থাকে। সেই হিসাবে আমাদের হ্যাঁ সেই হিসাবে আমাদের বোর্ড থেকে আমাদের একটা নির্দেশনা দিয়েছিল।
ওই নির্দেশনা মেনে।
আমাদের বোর্ড প্রধান কার্যালয় থেকে একটা নির্দেশনা দিয়েছিল যে আমাদের যে জায়গাগুলো পতিত আছে, খালি আছে, সেই সেই জায়গাগুলো যেন পতিত না থাকে, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন।
মাদক বা ছিনতাইয়ের বিষয়ে তার জানা নেই। স্থানীয়দের অভিযোগ, সরকারি জমির এই অব্যবস্থা রেশম চাষকে ব্যাহত করছে এবং জমি পরিণত হয়েছে সবজি খামার ও বহিরাগত ও মাদকের আশ্রয়স্থলে।